আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি দীর্ঘ অনেক দিন পরে আপনাদের আবার ভিডিও দিচ্ছি। এটা হচ্ছে আমার ছাদ বাগানের মানে শাক, এটা পুঁই শাক। আমি ছাদে কিছু গাছ লাগিয়েছি, মানে আমি লাগাইনি বলতে আমিও লাগাইছি, আবার হচ্ছে আমার হাজব্যান্ডও লাগাইছে, মানে আপনাদের ভাইয়াও লাগাইছে। আপনাদের ভাইয়া মূলত সবসময় যত্ন করে, কারণ আমি একটু অসুস্থ ছিলাম, প্রেগনেন্সি টাইম পার করেছি যখন, পুরাটা সময় সে সব কিছু এগুলা নিজ হাতে গড়ে তুলেছে। মানে ওর লাগানো, এগুলা পরিচর্যা করা অনেকগুলা, মানে এই যে পটল, এগুলো পটল বলেন নাকি না মানে কি জানি বলে এগুলার নাম, কিন্তু এগুলা অনেকগুলা ধরছিল, অনেক খাওয়া হয়েছে। প্লাস মানে 2 কেজির মতো এখান থেকে হারভেস্ট করা হয়েছে। আর হচ্ছে যে গাছে এখনও দেখবেন যে ফুল আছে, আর তারপরে এখনও সবজি আছে এই গাছে। আমরা চলে যাব যেহেতু আজকে কিছু তুলতে আসছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর আমি সিজারিং তো, সিজারের পরে হচ্ছে আমি আর ছাদে আসা হয়েছে। তারপরে তো আর বাবা সবসময় ছবি তুলে নিয়ে নিয়ে আমাকে দেখাইতো, আমি আসতে পারতাম না। মানে আজকে মানে সিজার হওয়ার মানে একটু ভালো, সিজার হওয়ার প্রায় 20-25 দিন পরে আমি আসছি, আজকে একটু ভালো অনুভব করতেছি, এর জন্য আমি আসছি একটু দেখার জন্য, কারণ আমি গাছ অনেক ভালোবাসি। প্লাস হচ্ছে তোহার বাবাও গাছ অনেক ভালোবাসে, সবজি বাগান করতে খুব ভালোবাসে। এগুলো সব নিজ হাতে তার লাগানো এবং কি নিজ হাতে যত্ন করে পানি দেয়। দেখেন গাছগুলোর অবস্থা কি সুন্দর সতেজ একদম, প্রতিদিন দুইবার করে এসে পানি দেয়। তারপরে হচ্ছে সার বিষ যা লাগে সে ওগুলা কিনে নিয়ে এসে দেয়। আর গাছগুলাও অনেক মানে অনেক ই হয়েছে, গ্রোথ হয়েছে, ভালো হয়েছে। মানে আমি আগে যতটুকু দেখছি, এখন মানে আমি সিজার প্রায় 1 মাস আগে থেকে ছাদে আসি না, মানে পুরো প্রায় 2 মাস পর আমি ছাদে এসে পুরো অবাক হয়ে গেছি। গাছগুলো একদম ছোট ছোট দেখছিলাম, সবজির গাছগুলা, তারপর হচ্ছে পুঁই শাকের গাছ, মরিচের গাছ, এখানে লেবুর গাছ আগেই ছিল। এগুলাকে তোহার বাবা সব সময় পরিষ্কার করে, প্লাস হচ্ছে সার বিষ যা লাগে সব দেয়। আর তোহার বাবাও আসছে, তোহাকে কোলে নিয়ে আছে, মানে আপনাদের ভাইয়া। আর দেখেন এই যে বেগুন ধরছে, এগুলো রেখে চলে যাব, খুব কষ্ট লাগতেছে। আমি রেখে গ্রামে চলে যাচ্ছি, কারণ হচ্ছে আমার ছোট বেবি নিয়ে এগুলো করা সম্ভব না, মানে এখানে থাকা সম্ভব না, তারপরে হচ্ছে এগুলো যত্ন নেওয়া সম্ভব না, এর জন্য আর কি চলে যাচ্ছি। আর এগুলো হারভেস্ট করা হলো আজকে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আপনাদের নেক্সট ভিডিও দিব।